ফাদ ভাই আপনি ভালো জিনিসটা বলেন এবার আচ্ছা ভাই সুযোগ দিয়েছে ধন্যবাদ তাহলে বলি আসলে মোহাম্মদ সাল্লা সাল্লাম তার আলিয়ে যে যে সতেরো বছর বয়সে যে হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করছিলেন এটা আপনি কেমন দেখেন যে মানে মোহাম্মদ মোটেও হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করে ভাই মিথ্যা কথা বলছেন মোহাম্মদ মোটেও হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করে নাই আমি আপনাকে সেই রেফারেন্স বের করে দেখাবো তার আগে আপনি বললেন যে আপনি যে বললেন হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছে এইটার দলিলটা একটু দেখান দয়া করে আচ্ছা আমি আপনাকে রেফারেন্স বলছি আমার কাছে রেফারেন্স আছে হ্যাঁ হিলফুল রেফারেন্স আমরা দেখবো এবং আমার রেফারেন্সটাও আপনি নিশ্চই দেখবেন ঠিক আছে আমি বের করে ফেলছি আমি কি শুধু রেফারেন্স বলবো নাকি এখানে যার লেখা আছে ডিটেলসে বলবো না না আপনি রেফারেন্স কোন বই থেকে বলছেন সেটা বলেন আচ্ছা এখানে মুসলিম আর মুসলিম দুজনের রেফারেন্স আছে আপনি কি দুজনটা শুনবেন নাকি শুধু অমুসলিমের রেফারেন্স শুনবেন কারণ ফারাজ ভাই আগে বলছিল যে উনি মুসলিমদের রেফারেন্স কে মানে মানে বায়াস মনে করেন না না আপনি আর্লি ইসলামিক রেফারেন্স দেন আগে আর্লি ইসলামিক রেফারেন্স মানে বুঝছেন মুমিনদের সাথে কথা বললে একটা বড় সমস্যা হচ্ছে যে কথা আর কোনো আব্দুল্লাহ বোঝেনা আর কি বুঝছেন দ্য থিং ইজ আমি বলছিলাম এখানে যে এই সম্পর্কে মানে হিলফুল ফুযুল সম্পর্কে কোন ইয়া সোর্স ঠাকাই সম্ভব না কোনো থার্ড পার্টি সোর্স অমুসলিম সোর্স ঠাকাই সম্ভব না কেন থাকা সম্ভব না কারণ অমুসলিমরাও যদি হিলফুল ফুযুল বা বিলফুল গুযল দেরই হোক এই সম্পর্কে যদি কোনো ইনফরমেশন নিতে চায় তারা কার কাছ থেকে নিবে হিসেবে বলেন তো থেকে নিবে নিতে হবে ওইটাই তো সোর্স আছে ভাই আর কোন সোর্স আছে তখন অ্যাক্সেস তারা সোর্স আছে তারপর তারপর ফয়াদ ভাই আমাদেরকে যে ইসলামিক যে আর্লি ইসলামিক সোর্স থেকে দেখাবেন সেটা একটু দেখান দেখি ফয়াদ ভাই আপনি আরমিওর করে বলেন সোর্সটা দেন আর্লি ইসলামিক সোর্সটা দেন আপনি বলেছেন আপনি বলেছেন আপনার বক্তব্য আছে হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছিল মানে মানে সূচনা করেছিল প্রতিষ্ঠা করেছিল প্রস্তাব করেছিল আছে মুহাম্মদ এইটার রেফারেন্সটা একটু দেন 3 আচ্ছা লিক্স মারকিডার একটা আছে পেস্ট অফ দা আর্লিস্ট সোর্সেস পেজ ইসলামিক সোর্স না ভাই আর্লি ইসলামিক সোর্স মানে বলছেন প্রাইমারি সোর্স মানে বোঝেন না ভাই যদি একটু বোঝায় দিতেন প্রাইমারি সোর্স মানে হচ্ছে নবী মোহাম্মদের সমসাময়িক সময়ে বা তার 100 বছর 150 বছরের মধ্যে যেই ইতিহাস ঐতিহাসিকরা মুহাম্মাদের জীবনী লিখছে যেমন হচ্ছে সিরাত গ্রন্থ লিখছে যেমন ধরুন ইবনে ইসাক ইবনে ইবনে ইসাক হচ্ছে একজন আর্লি ইসলামিক ওয়াকিদি হচ্ছে একজন আর্লি ইসলামিক তাবারির হিস্ট্রি হিস্ট্রি অফ তাবারি এগুলো হচ্ছে আর্লি ইসলামিক হিস্ট্রি হ্যাঁ এইগুলা থেকে আবার চেক করতে হবে যে সেটা মানে এই আর্লি ইসলামিক হিস্ট্রিতে যেটা আছে সেটা আবার ভ্যালিড রেফারেন্স কিনা সেটা আবার চেক করতে হবে এই রকমের কোন একটা আর্লি ইসলামিক সোর্স দেন যার যে সেই গ্রন্থটা লিখছে মোহাম্মদের মনে করেন মৃত্যুর দুইশো বছর তিনশো বছরের মধ্যে এই গ্রন্থটা লিখছে বা ইসলামের ইতিহাসে যেই ঐতিহাসিক অত্যন্ত সমাদৃত অত্যন্ত গুরুত্বপূর্ণ এরকম আর্লি ক্লাসিক্যাল যুগের একজন একটা রেফারেন্স দেন ক্লাসিক্যাল যুগ মানে বুঝেন তো মানে হ্যাঁ হ্যাঁ দেন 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 অসুবিধা আপনি দিতে পারবেন না আমি জানি দিতে পারবেন না

সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবনে কাসির আল্লামা ইবনে কাসিরের লেখা নাম শুনছেন তো তাই না জি আচ্ছা এই গ্রন্থের পৃষ্ঠা নাম্বারটা আমি বলে দিচ্ছি এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয় দ্বিতীয় খণ্ড আল বিদায়া নিহায়া দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন পৃষ্ঠা নাম্বার 577 একটু পরে নে এই যে 577 পৃষ্ঠাটা দেখা যাচ্ছে দেখা দেখতে পাচ্ছেন জি

মানে এত হাইটামাইটা আমি যেই ফরাস ভাই আমি যেই ভয়ঙ্কর ক্রাইম দেখাইলাম محمদের মেয়ে দইরা মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে রেপ করা গনিমতের মাল হিসেবে নারীদেরকে একজন দুইজন নারী না আচ্ছা আসিফ ভাই এটা কি ওই যে ওই সময়টা যে যখন কি পাত ইয়া কি জানেন আপনার আচ্ছা হ্যাঁ হ্যাঁ

কিন্তু আমি এক্স্যাক্টলি বলতে পারছি না যেটা আছে ভাই তার চাচা মনে করছে সে এতটাই মানে ইয়ে মানে তার এই অবস্থা যে তার ল্যাংটা হইলো পাবলিকলি ল্যাংটা হইলো সমস্যা নেই যে তারে তার লুঙ্গি কইলা ইয়া বানাই দিছে জোলা বানাই দিছে তার নিজের চাচা নিজের চাচা আর ভাই ফাত ভাই কি জানে কিনা এই হাদিসটা একটু জিজ্ঞেস করি যে যে মানে যখন এই ঘটনাটা ঘটতেছিল তখন যে মুহাম্মাদের লুঙ্গি খুলে গিয়েছিল এটা কি আপনি জানেন এরকম একটা হাদিস শুনেছি যে যখন লুঙ্গি ধরে টান দিতে যাবে ওই অবস্থায় তিনি অজ্ঞান হয়ে গেলেন ঠিক ঠিক একদম একদম ঠিক ওই হাদিসটাতেই বলা আছে যে এই ঘটনাটা যখন এই কাবার মেরামত কাজ করতে চলতেছিল কাবার মেরামত কাজের পরেই তো এইটা আসলো যে মূর্তিগুলারে কিভাবে রাখবো সেটা সেটা কিন্তু এই কাবার মেরামত কাজ যখন চলতেছিল সেই সময় মোহাম্মদ এত ছোট ছিল যে তার লুঙ্গি লুঙ্গি কিলা অজ্ঞান হয়ে গিয়েছিল বেচারা লুঙ্গি হিলফুল ফজল তারও আগে তার কিছু আগে হিলফুল না হিলফুল ফজল তার পরে ওই ঘটনার

এই সময় তো মোহাম্মদ ছোট ছোট বাক কি বুঝে কি বুঝে এবং এখানে হিলফুল ফুজুলের তার সেরকম কোনো ইয়াও ছিল না সে এমন কোনো নতুন কিছু কয় নাই এটার ভিতরে কিন্তু আমি যে জিনিসটা বললাম ফারাজ ভাই গণিমতের মাল হিসেবে মাই মানে করা বিপক্ষে উনি এমন একটা জিনিস জানছিলেন যে একটা আন্দোলনে পিছনের দিক দিয়ে খারা আসছিল মোহাম্মদ এটা নাকি ভালো কাম ভাই এইটাতে মানব জাতির কি উন্নতি হয়েছে একটু বুঝান তো ভাইরা নিলাম হেল্পফুল ফুজুলি করছে মানব এতে কি উন্নতি হয়েছে ভাই একটু বুঝান তো তো ভাই হিলফুল ফুজলে তো ভাই চারটা মূল ছিল চারটা মূল নীতি ছিল যে এরকম যে মূল্যবোধের ন্যায়কে সম্মান দেওয়া গৃহ বিবাদ বন্ধ করা যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকা সমাজে শান্তি প্রতিষ্ঠা করা চারটা পয়েন্টই তো ভাই সমাজের জন্য উপকারী এই প্রস্তাবের একটাও তো মোহাম্মদ নিজে দেয় নাই নাকি হয়তো সর্বসব সাপেক্ষে হয়েছে মানে সে ভোট দিছিল হ এটা লগে আসি হ হ আমি আমি আসি আসি সাথে এইটা হইতেছে আপনি কম্পেয়ার করছেন হচ্ছে গিয়ে যুদ্ধবন্দির নিচ্ছে সে নিয়ে যুদ্ধ বন্ধুদের কে ধর্ষণ করছে যুদ্ধ জবাই করছে আহ এইটা সে ক্ষমতা থাকাকালীন সবাই করছে ঠিক আছে কিন্তু ভাই যখন তার ক্ষমতা ছিল না উ যে ভাই যখন সে ছোট ছিল

যতক্ষণ পর্যন্ত যতক্ষণ লাইলা ইলা ইলা দা বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আবি আদেশ প্রাপ্ত হয়েছি পরিচয় দেখ কিতাল মানে কি ভাই কিতাল একটু বুঝিয়ে দেন ভাই কিতাল মানে বুঝিনা ভাই মানে করা ও এই যে এই অর্থটা কি হবে একটু বাংলা বালকেরা বালকের বুঝান ভাই আমরা নাস্তিকটা তো এটা বুঝিনা একটু বুঝিয়ে দেন ভাই মানে যে ব্যক্তি লাই ইলা ইলা পড়বে না আমি একটু সার্চ করে বলেছি তার রক্ত হালাল মানে তাকে মানে যদি afterward পরে কি বলবো যে হত্যা করা যাবে তবে বিনা কারণে না অবশ্যই কোনো কারণ থাকে হবে যে তার সে এমন কোনো অপরাধ করেছে যে যার কারণে তাকে যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মানুষ লাই ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি এবার বল তো কারণছাড়া কারণ তো এর মধ্যেই লেখা আছে ফারাজ ভাই উনি এইমাত্র এইমাত্র একটা কাজ করলো যে হাদিসের ভিতরে মোহাম্মদের কথার ভিতরে নিজের কথা ঢুকাইলো এটা কিন্তু কবিরা গুনাহ এবং সরাসরি জাহান নামি উনি কিন্তু সরাসরি জাহান্নামে নামে যাবে আমি এই হাদিসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে ফুয়াদ ভাই এই হাদিসটা একটু পড়েন তো আগে যে ব্যক্তি আমার উপরে আচ্ছা সালবা ইবদুল আউকা রাজি আল্লাহ তিনি বলেন আমি নবী সাল্লাহামকে বলতে শুনেছি যে ব্যক্তি আমার উপর এমন কথা আরোপ করে যা আমি বলিনি সে যেন যাহার নামে তার ঠিকানা বানিয়ে আচ্ছা ওই হাদিসে তো এই আপনি যে বাড়তি কথাগুলো বলছেন ওই হাদিসে তো লেখা ছিল না তাহলে আপনি যে বাড়তি কথা বানায় বানায় বললেন এইটা যে আপনি মোহাম্মদের কথার উপরে আপনি যে কথা ঢুকাইলেন শব্দ ঢুকাইলেন এইটা তো আপনি জাহান্নামে নামে আপনার ঠিকানা অলরেডি বানায় নিচ্ছেন একটা পড়ি আমরা একটু আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বই থেকে আমরা পড়ি দেখেন এখানেও লেখা আছে হাদিসের নামে জালিয়াতি বইতে লেখা আছে রাসুল্লাহ বলেছেন তোমরা আমার নামে মিথ্যা বলবে না যে আমার নামে মিথ্যা বলবে সে জাহার নামে যেতে হবে আমার নামে মিথ্যা বললে জাহান্নাম আবাসস্থল হবে জাহার নাম আমার নামে এমন কিছু বলবে যা আমি বলিনি তাকে যাহার নাম তার আবাসস্থল গ্রহণ করবে এই কথা এই কথাটা মোহাম্মদ আসলে বলে নাই সেই কথা যদি আপনি হাদিসের ব্যাখ্যা টেক্ষা সহ বা হাদিসের বাণী সহ বলেন তাহলে আপনি যাহার নামে নিজের জায়গা বানিয়ে নিচ্ছেন এখন আবার হাদিসটা একটু পড়েন এমন কোন শব্দ যুক্ত করবেন না যেটা মোহাম্মদ বলে নাই করলে সাথে সাথে আপনি যাহার নামে চলে যাবেন যাহার নামে আপনার জায়গা বানিয়ে নেবেন এমন কোন নিজস্ব কোনো বক্তব্য নিজস্ব কোনো মতামত হাদিসের ভিতরে না ঢুকায় আবার এই প্রথম লাইনটা ব্যাখ্যা করে দেন ভাই যতক্ষণ পর্যন্ত তোমরা দা বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশ প্রাপ্ত হয়েছি অর্থ অর্থ বলেন মানে যতক্ষণ পর্যন্ত কোরো পড়ে করে মুশরিক জাতি লা ইলা আল্লাহ না ততক্ষণ পর্যন্ত তাদের হত্যা করা যাবে ভাই আবি এটার কিছু নোট উল্লেখ করে দেই আচ্ছা ঠিক আছে ভালো করছেন এবার ওই লাল দাগের অংশটা একটু পড়ে শুনান ভাই লাল দাগ রাসুল্লাহ সাল্লাহ আলিয়া বলেছে বাদুর যে পর্যন্ত না আল্লাহ তালা ব্যতীত আর কোন প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি আর যে ব্যক্তি বলবে আল্লাহ ব্যতীত কোন প্রভু নেই সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে দিল আচ্ছা মাসাল্লাহ খুবই সুন্দর পড়ছেন খুবই ভালো খুবই চমৎকার এবার একটা অর্থটা বুঝাই দেন ভাই ভাই আমি মানে হাজিজ বর্ণনাকারীরা এখন এখানে মানে মানে আবার মনোবল বিপোষিত কিছু বলতে চাচ্ছি আমি ভালো কারো থেকে শুনি নেক্সট প্রো লাইভে লাইভে অবশ্যই যুক্ত হবো তো সেই তখন আপনি এখন যেতে পারবেন এখন যেতে পারবেন না ভাই এই যে আপনি যে যাচ্ছি না ভাই আমি আছি আমি আসি শুধুমাত্র এটুকু বললাম যে আমি নিজস্ব ব্যাখ্যা দিতে পারবো না নিজস্ব ব্যাখ্যাও চাচ্ছি না এইটা পরে আপনি কি বুঝলেন সেটা বলেন মানে যারা লাই ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দিবে না তাদের বিরুদ্ধে মানে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছে তাদেরকে কল্লা কাটতে হবে নাকি তাদের রক্ত মাল এবং রক্ত অনিরাপদ হয়ে যাবে যদি লাই লাহি লালা না বলে মানে মুসলমান না হইলি কতল মুসলমান হবি না তোর বাপে হইব বদমাইশ মুশ্রিক তোর কেন মুসলমান হবি না এক কেন মেরে লামু ইলপুল পুতুলে মোহাম্মদ যে বসছিল যুদ্ধ করা উচিত না ওটাকে আপনি কনসিডারেশন নিচ্ছেন আসিফ ভাই

যুদ্ধর বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না শান্তি সবাইকে শান্তির পথে নিয়ে আসতো আরে আমাদের নবীরে কান্না আসতেছে ভাই বুক ফাইটা কান্না আসতেছে ভাই কি যে কি সুন্দর সুন্দর কথা কইছে দেখেন নবী ফুয়াদ ভাই ইসলাম কবল না করলে তার কল্লা শেষ সে আর কি চমৎকার কি চমৎকার আচ্ছা আমরা কি তাহলে আরেকটা হাদিস পড়ি নাকি ফুয়াদ ভাই আমাদেরকে এই হাদিসটা একটু যদি পড়ে শোনাইতেন জোরে জোরে আবু হুরাইরা রাজি সূত্রে বর্ধিত তিনি বলেন আমরা মসজিদে উপস্থিত ছিল তখন রাসুল সাল্লাহ বাবাদের কাছে বেরিয়ে এসে বলেন ইহুদিদের এলাকায় চলো আমরা তার সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছালাম রাসুল সাল্লাহ সাল্লাম দাঁড়িয়ে তাদেরকে ডেকে বলেন ইহুদিরা ইহুদি সম্প্রদায় তোমরা ইসলাম কবুল করো সাতটিতে থাকবে তারা বলল হে আবুল কাসিম আপনি পৌঁছে দিয়েছেন রাসুল সাল্লাহ সাল্লাম তাদেরকে আবার বললেন তোমরা ইসলাম কবুল করো নিরাপত্তা পাবে তারা বললো হে আবুল কাসিম আপনি পৌঁছে দিয়েছে রসুলাম তাদেরকে বলেন এ দাওয়া পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল তৃতীয়বারও তিনি একই কথা পুনরাবৃত্তি করে বললেন যে দেখো এই ভূখণ্ডের মালিকারা আল্লাহ তার রাসুলের আমি তোমাদের এই হতে বিতাড়িত করতে চাই সুতরাং তোমরা করো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো অনথায় যে দেখো এই ভূখণ্ডের বালিকা আল্লাহ তার রাসুল আচ্ছা খুব চমৎকার প্রশ্ন থ্যাংক ইউ হাদিসটা সহি তাহাকিকৃত সহি হাদিস এখন ফুয়াদ ভাই আপনাকে আমার প্রশ্ন হচ্ছে মনে করেন আপনি কই থাকেন আপনি রাজশাহী থাকেন তাই না রাজশাহীতে একটা শীর্ষ সন্ত্রাসীর নাম বলেন তো যে খুব ভয়ঙ্কর সন্ত্রাসী রাজশাহীতে রাজনীতি পলিটিশিয়ান এবং সন্ত্রাসী নাম বলেন তো একটা এরকম ভাই সন্ত্রাসী তো মানে রাজশাহীর নাম ব্যাপারে তো জানি আচ্ছা তাহলে শামীম আসমানের নাম তো জানেন নাকি শামীম ওসমান কে তো তিনি সে তো সন্ত্রাসী নাকি জানি না তার ইয়ে ব্যাকগ্রাউন্ড শুধু তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কিছুটা জানি ওই দিক কি করছে অত জানি না আচ্ছা আমরা যেটা জানি যে সে একটা শীর্ষ সন্ত্রাসী সে একটা খুনি মানুষের জায়গা সম্পত্তি লুট করতো মনে করেন আপনারা রাজশাহীতে বাসদ বাড়ি বানার আছেন অনেকদিন করছেন মানে করছেন জায়গা সম্পত্তি খেত টেত এখন স্বামী মাসমান বললো তার ফুয়াদের এলাকায় চলো তারপরে গিয়ে সেখানে উপস্থিত হইল। তারপর স্বামী মাসমান আপনাদেরকে ডেকে বলল হে ফুয়াদ সম্প্রদায় তোমরা আওয়ামী লীগে আসো তেলে শান্তিতে থাকবে আপনারা বললেন না আমরা আওয়ামী লীগ করবো না ভাই মাফ করেন তখন শামীম মসমান আবার বলল। তোমরা আওয়ামী লীগে কবুল করো তে নিরাপত্তা পাবে তারা বললো হে শামীম আসমান আপনি পৌঁছে দিয়েছেন তখন স্বামী ওসমান আবার বললো আহেদাবাদ পৌঁছে দিয়ে আমার উদ্দেশ্য ছিল তৃতীয়বারও একই কথার পুনরাবৃত্তি করে তিনি বললেন এ ভূখণ্ডের মালিক কানা শেখ হাসিনা ও স্বামী আসমানের আমি তোমাদের এবূখন্ড থেকে বিতাড়িত করতে চাই সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো অন্যথায় জেনে রাখো এব মালিক শেখ হাসিনা ও তার রাসুল স্বামী ওসমান এটা বইলা আপনাদেরকে ঘরে থেকে বাইর করে দিয়া আপনাদের জায়গা জমি দোকানপাট খেত খামার সব স্বামী মসমান দখল করলো এই কাজটা যদি আপনি নৈতিক কাজ বলবেন নাকি অনৈতিক কাজ বলবেন বের করে দিলে তো মানে ওই যে ভূখণ্ড যে ভূখণ্ড তারা থাকতো বসবাস করতো সেই ভূখণ্ড থেকে এখানে বের করে দেওয়া হয়েছিল এইটাই এখানে দেখা যাচ্ছে আপনাদেরকে যদি আপনার আপনার ভূখণ্ড থেকে আপনার জমি থেকে আপনার মাটি থেকে যে মাটিতে আপনি ছোটবেলা থেকে বড় হইসেন খেলাধুলা করছেন যে বাসাতে আত্মার সম্পর্ক আপনার যদি আত্মা বলা কিছু নাই আত্মার সম্পর্ক এটা একটা কথার কথা এই বাসার এই বাড়ি ভিটা মাটি জায়গা জমি খেত খামার সবগুলা থেকে আপনাদেরকে বিতাড়িত করলে ধর্মের নামে বা কোনো রাজনৈতিক দলের নামে বা ধর্মের নামে যদি আপনাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হয় তখন আপনাদের কাছে কি কষ্ট নৈতিক মনে হবে না তবে আসলে কি আচ্ছা ভাই এখানে আমি একটা বিষয় একটু বলতে চাই যদি অনুমতি দেন একটা ছোট বিষয় আদব হ্যাঁ হ্যাঁ বলেন খুইলা সেখানে এই ইহুদি খ্রিস্টানদের সাথে কি চুক্তি হয়েছিল সেই চুক্তিটা বের করে আপনাকে দেখাবো মূল চুক্তিটা বাইর করে দেখাবো না অসুবিধা নেই ভাই ওইদিকে গেলে আরো বিপদ আছে হ্যাঁ আপনি এত দিয়ে দিকে যায় না আগে এটা শেষ করেন ভাই এটা করলে কেমন হবে পিটাবাটি থেকে বের করে দেওয়া তো অবশ্যই অনৈতিক কাজ আচ্ছা আচ্ছা কিন্তু মোহাম্মদ করলে সেটা নৈতিক হয়ে যাবে না আচ্ছা আমরা আরেকটা ইবনে কাশ্মীর তাফসির থেকে আরেকটা পৃষ্ঠা পড়ি এই পৃষ্ঠাতে লাল অংশে কি বলা আচ্ছা উক্ত আয়তাংশ থেকে একটু করে শুনুন তো আমাদেরকে কি লেখা আছে এখানে আচ্ছা উক্ত আয়তাংশ দ্বারা প্রমাণিত হয় যে কাফের গছ যতদিন কুফর ত্যাগ করে ফরজ কার্য সমূহ পালন না করে ততদিন তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদেরকে হত্যা করবে বাহ মাসাল্লাহ কত সুন্দর শান্তির কথা ফারাজ ভাই আপনি কি দেখতে পাচ্ছেন কত শান্তি ফিলফুল ফুজুলের শান্তি ছড়ায় ছিটা চারিদিকে এবার ফিলফুল ফুজুল রোল করা মোহাম্মদের ভিতরে গিয়ে করে কি কমু ভাই কি কমু আচ্ছা আচ্ছা এই ইবনে কাসিরের তা সুরা তাওবার এই আয়াতের তাফসিরটা আমরা একটু পড়ি ফাদ ভাইটা কি দেখা যাচ্ছে ভালোভাবে বলেন তো তার ভাই একটু জুম করেন আমি ভালো দেখতে পাচ্ছি এটা তো আর জুম করা যাবে না এটা জুম করতে আমার একটা সমস্যা আছে আচ্ছা তাহলে আরেকটা দেখে দেখাচ্ছি আচ্ছা এটা পড়েন এটা হচ্ছে সহী মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ গ্রন্থটার নাম আমি একটু আপনাকে পরে বলে দিচ্ছি আপনি এই জিহাদ অধ্যায়ের এই চতুর্থ ধাপটা একটু পড়ে শোনান আমাদেরকে চতুর্থ তো মানে মাসকার নাকি উপরেরটা নাকি নিচেরটা একদম শুরু থেকে পড়েন চতুর্থ ধাপ এখান থেকে পড়া শুরু করেন আচ্ছা মুসলমান গনের বিরুদ্ধে যুদ্ধ আরোপ না করলে সকল ধর্ম বর্ডের কাফেরদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু যুদ্ধ আরম্ভ না করিলেও করিলেও লেখা ও আছে একটা ওটা একটু জোরে মানে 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 ইয়া কইরা কইরান হ্যাঁ যুদ্ধ আরম্ভ না করিলেও মুসলমান গনের বিরুদ্ধে যুদ্ধ আরোপ না করিলেও সকল ধর্ম বর্ডের কাফেরদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করিবে যতক্ষণ পর্যন্ত না তাহারা ইসলাম করে কিংবা জিজিয়া ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের উপর কর প্রদান না করে আর ইহা দ্বারা আল্লাহ তালা কালেমাস সমন্নত করা দিন ইসলামের মর্যাদা দার এবং কুফরের দাপট ধ্বংস করার উদ্দেশ্য আচ্ছা আর এই ধাপের কার্যক্রম হিজরির নবম সনে হযরত আবু বকর সিদ্দিক গ্রহের জামানিতে ওই ধাপের ঘোষণা দেওয়া হয়েছিল আল্লাহ সুবান ইহা বিস্তারিত বিবরণ দিয়েছেন আল্লাহ তাল্লাহ ঈশ্বাদ করেন অনন্তর যখন হারাম মাস সমূহ অতীত হয়ে যাবে তখন ওই মুসলিকদের তোমরা যেখানে পাও হত্যা করো এবং ধৃত করো আর অবরোধ করো এবং প্রত্যেককে ঘাটির অবস্থান সমূহ তাদের লক্ষ্য করে লক্ষ্য করে বসে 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 যাও অথবা তারা যদি কুফরি হতে তবা করিয়া লয় এবং নামাজ আদায় করে থাকে এবং জাকাত দিতে থাকে তবে তাদের পথ ছেড়ে দাও নিশ্চয়ই আল্লাহ তাআলা অতিবক্ষমাশীল পরম দয়ালু সূরা তাওবা আয়াত 5 অপর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন তোমরা যুদ্ধ কর ওই সকল লোকদের বিরুদ্ধে যারা আল্লাহ ও কি কিয়ামত দিবসের পরিণাম রাখে না আল্লাহ তার রাসূল যা হারাম করে দিয়েছে তা হারাম করে না আর প্রহত করে না সত্য ধর্ম যতক্ষণরা না তারা বর্ষতা স্বীকার করাত জিজিয়া কর প্রদানের স্বীকৃতি গ্রহণ করে ধর্ম বর্ণের কাফিরদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করিবে এই কথাটার মানে কি ভাই আচ্ছা ভাই আমার কাছে ডক্টর লেখা একটা করতে আছে কি আমি ওখান থেকে কি আপনাকে পড়ে শোনাবো যদি সময় দ্বারা আমি বের করছি আমার কাছে হার্ড কপি আছে আপনি বইয়ের নাম বলেন আমি বের করতেছি আমার কাছে আব্দুল্লাহ জাহাঙ্গীরের সব বই আমার কাছে আছে আপনি নাম বলেন কি নাম আব্দুল্লাহ জাহাঙ্গীর না আবকর জাকারিয়া তাফসির যেটা তাফসিরে জাকারিয়া বলা হয় আচ্ছা তাফসিরে জাকারিয়া থেকে আমি আপনাকে তাহলে এখন বের করে দেখাই যে তাফসিরে জাকারিয়া আরো ভালো আরো ভালো আমার জন্য আরো সুবিধা হইলো তাহলে তাফসিরে জাকারিয়া থেকে আমি আপনাকে এখন রেফারেন্স বের করে দেখাই একটু সময় দিতে হবে আমাকে আচ্ছা ভাই আপনি বের করেন আমিও দেখি বের করছি সূরা তাওবার 5টা পারা তার 29টা পারা এতে ব্যাক ব্যাক করেন কিন্তু ভাই কিন্তু ভাই 5 নম্বর আয়াতের তাফসীর আমি বের করতেছি কিন্তু এই জায়গাটাতে যে জিনিসটা বলা আছে সেটা আগে একটু আমাদেরকে বুঝায় দেন যে এই প্রথম লাইনে কি বলা আছে সেটা একটু যদি আমাদেরকে আগে বুঝায় দিতেন তা দ্বিতীয় দ্বিতীয় স্টেপে আমি আপনাকে ওই যে যখন জেরুজ এবং মিশরে গেছিল তখন কি করছিল সেটা দেখাবো তিন নম্বর ধাপে আমি দেখা তাফসিরে যাব সেটাও দেখাবো অসুবিধা নেই যুদ্ধ আরম্ভ না করলেও সকল ধর্মবর্ম কাফেরদের বিরুদ্ধে প্রথমে জিহাদ শুরু করবে যতক্ষণ পর্যন্ত তারা ইসলাম গ্রহণ করে কিংবা জিজিয়া প্রদান না করে মানে কালেমা সমুন্নত করা দিন ইসলামের মর্যাদা দান এবং কুফরের দাপট ধ্বংস করার উদ্দেশ্য

এই লেখাটা কি আপনি একটু দয়া করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে আসবেন কারণ আপনাকে যে জিনিস বুঝাইতে হবে বা যে জিনিস দেখাইতে হবে এটা দেখাইতে গেলে আমার কয়েক ঘন্টা সময় লাগবে ভাই তার থেকে ভালো হয় আপনি নিজে লেখাটা একটু আগে ফিরে আসেন যে রেফারেন্স গুলা আছে এগুলা চেক করে আসেন তাহলে আলোচনাটা করতে সুবিধা হবে বুঝছেন আচ্ছা ভাই ঠিক আছে আলোচনা আসলে লম্বা হয়ে গেছে আমিও আমার এখানে রাত সাড়ে বারোটা পার হয়েছে করতে চাচ্ছিলাম ভাই ছোট্ট একটা কথা বলে শেষ করবো সেটা হচ্ছে ভাই আপনাদের সাথে লম্বা টাইম কথা বললাম মানে আমার কোনো আচরণে কষ্ট পেয়েছেন কিনা বা আমি মানে কথা বলতে মানে ওইভাবে মানে অভ্যস্ত না তো আশা করি এমন কিছু বলিনি যে আপনার কষ্ট পেয়েছে কারণ কি আমি দেখেছি অনেকে অনেক সময় এমন কথা বলে তখন আপনারা তাদের ক্রিটিসাইজ করেন বা তাদের উপর অনেক সময় উত্তেজিত হয়ে যান তো আশা করি এমন কিছু বলিনি আর বললে ভুলবশত বলে আপনি সেরকম কিছু বলেন নাই কিন্তু আমাদের আলোচনাতে আসলে ধরেন আপনি আমাকে বা ফারাজ ভাইকে দুইটা কালি দিলেন এটাতে আমরা খুব একটা গা করি না এগুলা হইতেই পারে হ্যাঁ মানুষ কথাবার্তা বলবে চিল্লা চিল্লি করবে গালি গালাস হইতে পারে এগুলাতে আমাদের কোনো তেমন কোনো মানে সমস্যা নাই আমাদের সমস্যা বাধে তখন যখন আপনি বলবেন যদি আপনি বলেন যে গণিমতের মাল হিসেবে মেয়ে নেওয়াটা ঠিকই আছে ঠিকই বা আপনি যদি বলেন যে বাচ্চা মেয়ের সাথে বিয়ে করে সেক্স করাটা ঠিকই আছে এইটা বললে তখন আমাদের মেজাজ টেজাজ আকেল টাকেল সব মাথায় উঠে যায় আমরা একেবারে ফায়ার হয়ে যায় ঠিক আছে এই টাইপের কথা যখন আমরা শুনি মুমিনদের কাছ থেকে তখন আমাদের আর মেজাজ এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে এরকমের একটা কথা যখন কেউ এই ধরনের একটা যুক্তি বা এই ধরনের একটা কথা যখন কেউ বলার চেষ্টা করে তখন আমাদের মাথার তার তোর ছিটায় যায় এবং আমরা তাদেরকে চরমভাবে অপমান অপদস্থ করি কিন্তু আপনি খুব ভদ্রভাবে কথা বলছেন একটু তো অবশ্যই সত্য فارس ভাই আপনি কি বললেন ওনার তো কথাবার্তা ঠিকই ছিল অবশ্য ভদ্রভাবে বলছে তাই না

মিশরে দেরুদ ওমর কি করছিল সেটার চুক্তিটা নামা বাইর করে দেখাবো সবগুলো একসাথে আস্তে আস্তে দেখাবো আপনি আস্তে আস্তে আসেন আজকে অনেক আমারও যাইতে হবে আজকে দিলে আপনাকে বিদায় জানাই ঠিক আছে আচ্ছা ধন্যবাদ